হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই জন্যই বললাম সুন্দর সকাল, কারণ সব সকালগুলো সুন্দরই হওয়া উচিত, তাই না? তো এখানে তোমাদের কালকে দেখিয়েছিলাম যে হানিটা আনা হয়নি, তো আজকে আনা হয়ে গেছে। তো যে হানি দিয়ে চিয়া সিডটা আমি ভিজিয়ে রাখছি, এরপর করবো পুজো, তারপরে এটার মধ্যে মেশাবো হচ্ছে লেমন। তো এটা একটা ভালো অভ্যাস, চিয়া সিড আর লেমন। এর সাথে একটুখানি হট ওয়াটার হলে ভালো হয়, কিন্তু সেটা করার কথা মনে থাকে না আর সুযোগ হয়ে ওঠে না। তো ট্রাই করব ভেবেছি। তো এদিকে লেমনটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। চিয়া সিড খেলে বেশি করে জল খেতে হয়, এটা জানি, আর এটা ফলো করার চেষ্টা করছি। জানি না কতটা পাচ্ছি, বাট চেষ্টা করছি। চিয়া সিডটা সারাদিনে খেলে, অন্য কিছু খেলেও না, এই অভ্যাসটা থাকা খুব ভালো, এটা জেনেছি। তাই জন্য এখন যাই ইচ্ছা তাই খেতে পারি, বাট লিমিটেশন রেখে। মামামের আজকে নতুন স্কুল, নতুন ড্রেস। তো চলে যাই মামাকে নিয়ে, পরে এসে কথা বলবো তোমাদের সঙ্গে। ওকে, স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি। আসার পরে সকালে সোনাইকে ভাত দিয়েছিলাম, সোনাই ভাত খায়নি, মানে কিছুটা ভাত ছিল অল্প একটু, তো ওটুকুনি ভাতই আমি খেয়ে নিয়েছি। কি করব, আর এমনিতে তো আমি এখন একটুখানি কমই খাবো, তো যেটুকুনি ছিল, মানে বুঝতেই পারছো যে অল্প একটু ভাত, মানে এতটুকু ভাত, সরি, তো এতটুকু ভাত এত ছিল, সেটা খেয়ে নিলাম। ডাল আর বেগুন ভাজা সকালবেলা করেছি। আর এই দেখো কিছুটা গোছানো রয়েছে আর কিছুটা গোছানো নেই। আসলে আজকে মাম্মাম নতুন ড্রেস পরে গেছে, তো ড্রেসের সব প্লাস্টিকগুলো বিছানায় রয়েছে, তো এখন সেগুলো একটুখানি গোছাবো। আর হচ্ছে লেপ কম্বলগুলো তোমার দাদা সকালবেলা একটুখানি গুছিয়ে দিয়েছে, এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি। তো গুছিয়েছে তো কী হয়েছে, বাট ওগুলো আবার একটুখানি পরিষ্কার করতে হবে, কারণ এই আসলাম, এসে কাছাকাছিগুলো সব ভেজালাম, কারণ একটু ভিজিয়ে তো রাখতে হয় না, তো ভিজিয়ে রেখেছি। একটু পরে কাচবো। এখন একটা জিনিস করব, সেটা তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আমি একটা জিনিস দেখে মানে দেখিয়েছিলাম যে জিনিসটা এনেছি, এইটা তো ফ্ল্যাক্সিডটা ফ্ল্যাক্সিডটা এটা এখন আমি কড়াইতে একটুখানি ভাজবো, ভেজে এটাকে পেস্ট করব। পেস্ট মানে হচ্ছে গুঁড়ো পেস্ট, গুঁড়ো পেস্ট করব এই জন্যই যে কোনো কিছু হেলথ ড্রিঙ্কসের সঙ্গে কিংবা দুধের সঙ্গে এটা মিশিয়ে খাওয়া যাবে, তো এটাই নিয়ম। আর না হলে আমি জানি যে এটা অনেকভাবে খাওয়া যায়, বাট এখন আপাতত রান্না করে সেইভাবে খাওয়ার মতন কোনো ব্যাপার নেই, এখন ওইভাবে গুঁড়ো করে খাওয়া যায়। তো দেখি কখন কিভাবে খাই। আর এখন যেটা খাবো সেটা হচ্ছে কালকে কলা এনেছিল, তো সেটা খাবো। আর খুব একটা কলা আমি ভালোবাসি না, তো একমাত্র কাঁঠালি কলাটাই ভালো লাগে, তো সেটাই খাই। আর যেদিনকে আনবে সেদিনকে কিংবা তার পরের দিন, তারপর আর খাই না। তো কালকে এনেছে, তো কালকে আর খাইনি, যে আজকে সকালে খাবো। কারণ কি, যেহেতু আমি ভাত খাচ্ছি না বেশি, তো আমাকে তো অন্য কিছু খেতে হবে না, নাহলে তো খিদে পেয়ে যাচ্ছে, কি করবো বলো। তো ফলটা খাবো, তো দুটো কলা আছে সেটা খাবো এখন। আর এটাকে ড্রাই করে রাখি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু দাগ হয়নি তাই জন্য খাচ্ছি, আর দাগ হয়ে গেলে আমি কিন্তু খাই না। এত অল্প অল্প খাবার খাই তাও মোটা হয়ে যাচ্ছে, কিছু সমস্যা।
ফ্ল্যাক্স সিডসটার কি বাজে গন্ধ, কি স্মেলটা এত মানে বাজে, ভাবছি ওটা তো দুধের সঙ্গে খেতে হবে। এমনিতেই খুব একটা বেশি দুধ ভালোবাসি না, আবার ওটার যে কেমন একটা গন্ধ মানে বেরোচ্ছে, খেতে পারবো তো? যাই হোক, রোগা হওয়ার জন্য অনেক চেষ্টা করছি, দেখি হয় কি না, ট্রাই করবো। জানি না খেতে পারবো কি না, অর্ধেকটা তো করলাম, পেস্ট তো করে নিলাম, এবার দেখা যাক কি হয়। ওটা অবশ্য খাবারের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়, খাবার টেস্ট যদি এবার নষ্ট হয়ে যায়, দেখি দুধের সঙ্গে হাফ চামচ করে খেতে হবে। যেরকম করে হয় ওয়েট লস আমাকে করতেই হবে। পুরো ঘরে যেন ফ্ল্যাক্স সিডসের মানে গুঁড়ো করার গন্ধ পাচ্ছি, কেমন একটা কেমন একটা গা গোলাচ্ছে, কি জানি খেতে পারবো কি না, এত দামের জিনিস। যাই হোক, চিয়া সিডটা তো অন্তত ভালো, এটা বুঝতে পারছি না, ট্রাই করবো অন্তত চিয়া সিডটাই এরপর থেকে অর্ডার দেবো। বাট এটা মনে হচ্ছে না আর অর্ডার দেওয়া হবে, কারণ চিয়া সিডটা খাওয়া যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। তো এটা দেখি দুধ দিয়ে কেমন লাগে, তাহলে তো যদি ভালো লাগে তো খুব ভালো, তাহলে তো খাওয়া যেতেই পারে, তাই না? তো এখন করবো হচ্ছে আলু পটলের রসা করব। তো পটল আলুটা কেটে নিই, কেটে রসা করব। মাম্মামের ছুটি হবে দুটো চল্লিশ, সরি দুটো পঁয়তাল্লিশ, এখন বাজে দুটো চল্লিশ, তাহলে পাঁচ মিনিট পর ও ছুটি হবে, ওর বাবা ওকে নিয়ে একবার বাড়িতে আসবে। তো রান্নাটা করে নিই, কারণ পনেরো মিনিট আমার হাতে টাইম, তিনটের মধ্যে চলে আসবে। এসে যদি দেখা যায় রান্না হয়নি, কি বলবো, দক্ষ যোগ্য লাগিয়ে দেবে। যতই হোক না বাড়িতে ছিলাম তো অনেক কাজই করেছি, সব কাছাকাছি আমার কিন্তু হয়ে গেছে। ওদেরকে বলেছিলাম যে ভিজিয়ে রেখে এসেছি, তো কাছাকাছি কিন্তু আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু মেলে দিয়ে এসেছি, কারণ আমার তো ছাদ নেই যে ছাদের মধ্যে গিয়ে মেলে দিয়ে আসবো, আর অনেকটা উপরে তিনতলার উপরে আমি উঠিও না। তো সেই জন্য বাইরে যেটুকুনি জায়গা আছে ওখানেই ওই অল্প অল্প করে মেলি, শুকায় আবার মেলি, এরকম করে করি। তো সব জামা কাপড় কিন্তু আমার কাঁচা হয়ে গেছে, এখন আমি জাস্ট রান্নাটা করলে আমার হয়ে যাবে। আর ঘরে যাবতীয় যে টুকটাক কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। আর এই যে যেটা করলাম, ডাস্ট, সিডসের ডাস্ট করলাম, স্মেলটা আসছে এখনও। তো আলু পটলটা কেটে রান্নাটা বসিয়ে দিই, নাহলে এরপর দেরি হয়ে যাবে, তো তখন আর বকা খাবো। তো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। Hi, good evening. কেমন ঠান্ডা পড়েছে বলো। এখন করবো চাউমিন, চাউমিন করবো। আর যেহেতু শীতকাল, শীতকালে অনেক সবজি থাকে, তো গাজর ফুলকপি দিয়ে এখন আমি একটুখানি চাউমিন করব। ঠান্ডায় না করতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবে না, তো করে নিই চাউমিনটা। ডিম ঘরে নেই, দোকান থেকে আনতে হবে, যদিও বাড়ির সামনে দোকান, অসুবিধা হয় না, কিন্তু আবার বাইরে বেরোতে না খুব বিরক্ত লাগছে ঠান্ডার মধ্যে, আবার বাইরে যাব, দেখি কি করি। আনতে তো হবেই না, খেতে গেলে তো আনতেই হবে। যেহেতু চিকেন নেই, যদি চিকেন থাকতো তাহলে চিকেনটা চাউমিনও দিয়ে দিতে পারতাম, বাট চিকেন তো নেই, তো ডিম তো আনতেই হবে। তো করে নি। হ্যাঁ, এত বেজে গেছে, পৌনে আটটা বাজে। এখন আমি চাউমিন করবো, করে খেতে খেতে মোটামুটি সাড়ে আটটা তো বাজবেই। তাহলে হয় রাত্রিবেলা মনে হয় না কিছু খাবে কেউ, ভাত বা রুটি বা কিছু, তো রুটি তো করতেই হবে। তো করে নি, হ্যাঁ, পরে তোমার সঙ্গে কথা বলছি।
আজকে করছি এগ চাউমিন। দুটো এগ প্রথমে দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা করলাম। তারপরে এদিকে আমার চাউমিন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে ভেজে নিয়ে কেটে রাখা ফুলকপি, আলু আর গাজর সেটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে নুন, আজকে হলুদ দেবো না কারণ সয়া সস, গোলমরিচের গুঁড়ো এইসব দিয়েই করবো। ব্যাস এইভাবেই ভালো করে নাড়াচাড়া করে হয়ে যাবে আমার চাউমিন।
আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বলেছিলাম রাত্রে আর কিছু খাবো না, কিন্তু এই যে রুটি করেছি কয়েকটা, আর মাম্মাম আর সোনাই বললো আলু ভাজা খাবে, তো বাবা ওদেরকে আলু ভাজা করে দিয়েছে। তো রুটি আর গুড় এটাই ছিল আজকে আমাদের আমার রাত্রে ডিনার মেনু। আর এই যে ডাল আলু ভাজা দিয়ে মাম্মাম সোনাই খাবে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় কিন্তু হাসতে থেকো। Tata, good night.